প্রশ্ন আইছে, কোনো মৈয়তরে দাফন করার সময় পয়সা বা চাউল কোনো গরিবরে দেওয়া যায় আছে নি?
যখন আগে আগে আমি ছোটো থাকতে দেখছি, আর এখন Bangladesh কিছু জায়গাত আছে আমি জানি যে কোনো মানুষ দফন লইয়া আইলা, আওয়ার পরে আইতে সময় মুর্দার লগে টেকা আনলা, চাউল আনলা, এরপরে আরও কিছু জায়গাত তো দেখছি আরও খেয়াল পড়ের ওথা জিও আনতাস, এই খই বানাই আনতা, খই মুড়ি মুড়ি, আর কোনো কোনো জায়গাত খুইয়ার পর্যন্ত আনতা, কোনো জায়গাত খিসির নিয়ে এটা ছোটো থাকতে আমি দেখছি।
ডাইল।
আর এখনও তা কিছু রসুম হল Assam তো জানিয়ান না, হয়তো থাকতো পারে, আমি ইনকার করিয়ান না, Bangladesh কিছু জায়গাটা বড় হইছি, এটা যাইজ নাই। মুর্দা দফন করা তাইছইন নবীজে কইতরা তুমি তার মুর্দা লাগি মুর্দার হক দোয়া করো। দোয়ার অর্থ ইকান নাই যে মুর্দা দফন দিয়ে হাত তুলা মারি দোয়া, ইকান আমি হইয়ান না। মেইন দোয়া তাহলে সবে দিল থেকে খালি দোয়া করো, আল্লাহ এই মুর্দারে কবর রাখো হইতো তুমি নেকির মনকিরের সোয়ালের জবাব আসান করে দাও, এই মুর্দারে তুমি এই সংকটটাকে ফার করে দাও। ওখানে আমরা দোয়া করতাম বেশ করি। চাউল ডাইলা নিয়ে একটা বেদাতি আমল, এটা শরীয়ত নাই, এটা জাইজ নাই। হ্যাঁ, মুর্দা লাগি সিন্নিও জাইজ নাই, সিন্নি চল্লিশ দিন তিন দিনও যেন করতাম এটাও না, বরং এখান করবা ইয়াতাসা আলুনা আলিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। ও কুরআনে যে মিসকিনের শব্দ আইছে, ও আয়াতর তফসিরের মধ্যে আইছে মুর্দার কারণে তুমি মিসকিন খাওয়াও, গরিব খাওয়াও, রাড়ি বেওয়া খাওয়াও, এতিম রে খাওয়াও, কয়েদি মানুষরে খাওয়াও, মুসাফির রে খাওয়াও, আর নিয়তর মধ্যে রাখো আমার মুর্দায় সব পাইতো। আলহামদুলিল্লাহ ভরপুর মুর্দায় সব পাইব। আর সিন্নি করাত লাগিয়া আলি মুলামা ফেট আলা কমর আলা সেট অকল দনি অকল সারা আনলাম, আর গরিব গুড়ার কোনো খবর নাই, আর বালা মতে মাংস টাংস খাইয়া খুশি করে গেলাম, কিন্তু কিওর মুর্দার গেছে সব গিয়া পৌঁছে। লালিল মাইয়িত ওয়ালা লিল কারি, হ্যাঁ এইটা তো মরনেওয়ালা যে মরছে হেও সব পাইতো নাই। আর এই সময় আমরা কিছু মানুষে পড়াশোনা করি পয়সার বিনিময়ে সব দেই, আও তো মুর্দার কাছে গিয়া পৌঁছে না।
ধন্যবাদ।